শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা 24 পৃষ্ঠা সবাই বের করো। আজকে আমি করবো 24 পৃষ্ঠা 3 নাম্বার, ঠিক আছে? অঙ্কের নাম কি জানো? অঙ্কের নাম হলো ধারাবাহিকতা। ধারাবাহিকতা মানে পর্যায়ক্রমে করা যাবে। অঙ্কটা শোনাই। পলি ও রাজনের একত্রে 18,650 টাকা আছে। কয় টাকা আছে? রাজন অপেক্ষা পলির 1680 টাকা আছে। পলি এবং রাজনের প্রত্যেকের কত টাকা আছে? তাহলে পলি আর রাজন, এটা ধরে নিলাম আমি পলি, এটা কি ধরে নিলাম? এটা হলো পলি। পলি তুমি চলে আসো পলি। রাজন, রাজনের ধরো এটা ধরে নিলাম। চলে আসো, একটু বোঝা দিয়ে আসো, দৌড় অনেক আসো। রাজন মনে করো এখানে দাঁড়াও রাজন, তাড়াতাড়ি আসো, সময় তো অপেক্ষা। এইভাবে থাকো। এই পলি তুমি এইভাবে থাকো, আরো পলি সোজা থাকো। মনে করো এই পলি আর এই রাজন দুজনের মিলে আছে কয় টাকা? 18,650 টাকা। 18,650 টাকা এরা দুজনের মিলে আছে, বুঝছো? এখন বলছে রাজন অপেক্ষা পলির 1680 টাকা কম আছে, তার মানে এটা পলির, এর হলো 1680 টাকা রাজন অপেক্ষা কম আছে, এর চেয়ে এর কম আছে। তাহলে এই 18,650 টাকা দুইজনের, তার মধ্যে যে টাকা বের হবে অর্ধেক ভাগ করে দিলাম। অর্ধেক যদি ভাগ করে দেওয়ার পর অর্ধেক, এরপর এটা পলির হবে, হবে কিনা তা বলো? এটা পলির হবে অর্ধেক, আর এক চেয়ে আবার 1680 টাকা এই কম আছে, তার মানে এটা একসাথে যোগ করে ফেলবো। তাহলে এই 1680 ভাগ 2, এমনি যদি আমরা সাধারণ দৃষ্টিতে ভাগ করি তাহলে দেখো 2 দিয়ে 18 ভাগ করলে কত হবে? 9, 9 দুগুণ 18, 2 দিয়ে 6 ভাগ করলে 3 দুগুণ 6, 2 দিয়ে 50 ভাগ করলে 25 দুগুণ 50। এই 9325 টাকা কার, কে পারবে বলো? পলি। তার মানে এই টাকা হলো পলির টাকা, আমরা এখানে লিখতে পারি পলি মানে জেলির টাকা এটা, ঠিক আছে? এখন এক চেয়ে ওই ওর চেয়ে ই হলো 1680 টাকা কম, তার মানে এর সাথে আমি আবার যদি এই রাজন টাকা যোগ করি এই টাকাটা, তাহলে রাজন পাবো না? পাবো কিনা তাই বলো? অতএব রাজন মনে করো অতএব রাজন তাহলে 9325, এই যে টাকা ই কম আছে, ই তো বেশি আছে, আছে না? তাহলে এটা যোগ করে দেবো 1680। এবার যোগ করো, তাহলে কত হবে? 0 আর 5-এ 5, 8 আর 2-এ 10, 10-এর 0 হাতের 1, 6 একে 7, 7 আর 3-এ 10, 10-এর 0 হাতের 1, 9 আর একে
5, 10, 0, 1, 1, 10, 10 আর 1 11, 10,
9 আর একে, এদিক ঠিক আছে তো? 0 আর 5-এ 5, 8 আর 2-এ 10, 10-এর 0 হাতের 1, 6 একে 7, 7 3-এ 10, 10-এর 0 হাতের 1, 1 আর একে 2, 2 আর 9-এ 11।
10, 8 3 10, 1।
এটা হলো রাজনের টাকা। পলি বুঝে বুঝতে পারিনি, বলো বলো বলো। এটা হলো তোমার দুজনের একত্রিত বইয়ে দেওয়া আছে 1600 18,680 টাকা।
আর এটা
এই টাকা হলো তুমি কম, তোমার রাজনের চেয়ে তুমি কম, এটাও বইয়ে দেওয়া আছে, বুঝতে পেরেছো?
আছে।
তাহলে এটা পলের টাকা, এটা রাজনের টাকা। কে বুঝতে পারে আমাকে বলো, এখনই বলো, বলো দাঁড়াও, বলো কোথায় দুইজনের টাকা এটা, এতটুকু কে বুঝতে পারে না আমাকে তাই বলো। এটা পলে রাজনের টাকা দুজনের মিলে এটা দুইটা ভাগ করলো, হাফ হাফি হলো কিনা তাই বলো। হাফ হাফি হলো, হাফ হাফি যেটা হবে সেটা হবে পলের টাকা হলো, সেটা অর্ধেক পলের টাকা। এই পলের টাকা হলো এটা, এতটুকু কে বুঝতে পারে না আমাকে বলো। দুইটা ভাগ করলো মানে অর্ধেক পলের টাকা। পলের টাকা আছে 1680 টাকা হলো রাজন বেশি, এই রাজনের বেশিটা যোগ করলো, এটা হলো রাজন।
আমি বুঝতে পারিনি।
বলো বুঝতে পেরেছো? হ্যাঁ বলো, কোথায় বুঝতে পারোনি?
এই দুই আসলো।
দুই মোট টাকা দুইজনের যে পলি ও রাজনের একত্রে এই টাকা, তাহলে দুইটা ভাগ করলাম যে তোমরা দুইজন মানুষ, যে তিনজনের থাকে তিন দিয়ে ভাগ করতো, চার থাকলে চার দিয়ে ভাগ করতো। আর বসো, আর কে বুঝতে পারোনি বলো, বলো কোথায়,
এই যে এটা
কোন দিয়ে জোরে বলো।
দুইটা।
এরা দুইজন যে দুইজনের টাকা একত্রিত এত টাকা যে এই দুইটা ভাগ করে এটা আসলো, এটা দুইটা ভাগ করলো, আর 9 দুগুণ 18, 3 দুগুণ 6, 25 দুগুণ 50, দুইটা ভাগ করলে এটা আসলো।
আর হচ্ছে এই যে এটা।
বলো এটা হলো তুমি ওর চেয়েও কম আছো, তোমার চেয়ে ওই বেশি আছে, তাই এটা যোগ করে দিল ওর সঙ্গে, এটা হলো।
আর এটা যোগ করলে এটা হলো।
আর কে বুঝতে পারলে আমাকে বলো? সবাই পেরেছো? পারেছো? তাহলে এটা পলের টাকা, এটা রাজনের টাকা, উত্তর মানে এটা। আমরা এরা পলি এবং রাজন দুজনকে একটা তালি দেবো। সবাইকে ধন্যবাদ।